যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি তার সঙ্গে বহুবার বিভিন্ন সময় দেখা করেছি এবং তিনি আমাকে বহু রকমের সাহায্য করেছেন যাতে আমি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে সাহায্য করতে পারি দেশের স্বাধীনতার জন্যে। তাকে আমি এখনও মনে করি যে তাজউদ্দীন সাহেব যদি না থাকতেন তাহলে হয়তোবা আমরা স্বাধীনতা পেতাম না। তাজউদ্দীন সাহেবের সেই কর্মকাণ্ডের জন্যেই আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশ স্বাধীনতার সময় তাজউদ্দীন সাহেব আমাকে অনেকগুলো দায়িত্ব দিয়েছিলেন। তার মধ্যে একটা ছিল মুসলমান, ভারতীয় মুসলমানদেরকে আমাদের পক্ষে আনার জন্য। সেই দায়িত্বটা পালন করার সময় আমি বিভিন্ন মুসলিম নেতাদের সঙ্গে দেখা করেছিলাম ভারতে এবং তাদের মাধ্যমে আমি আমাদের স্বাধীনতা যুদ্ধের সম্বন্ধে ভারতীয়দেরকে জানাতে পেরেছিলাম। এবং এই সময়ে ভারতীয় মুসলমানরা আমাদের পক্ষে একটুখানি বিভিন্ন রকমের কথা বলতেন, সেগুলো আমার সাহায্যে, আমার এবং তাজউদ্দীন সাহেবের উৎসাহে সেগুলো আমরা এটা বাধা দিতে পেরেছিলাম এবং বাংলা স্বাধীনতার যুদ্ধ স্বাধীনতার পক্ষে এসেছিল। ওয়াহিদা রহমান তখনকার দিনে অত্যন্ত নাম করা একজন নায়িকা ছিলেন এবং তার তিনি আমাদের পক্ষে এসেছিলেন এবং তার নেতৃত্বেই আমাদের আমাদের অনেক কাজ করতে হয়েছিল। ওয়াহিদা রহমান আমাদেরকে সাহায্য করেছিলেন বিভিন্ন রকমের এবং সে তিনি স্বাধীনতা যুদ্ধের পরেও বাংলাদেশে এসেছিলেন এবং তার নেতৃত্বেই আমরা অনেকগুলো মুসলমানদের, ভারতীয় মুসলমানদেরকে আমাদের পক্ষে আনতে পেরেছিলাম এবং এটা একটা বিরাট কাজ হয়েছিল ওয়াহিদা রহমানের নেতৃত্বে। ত্রাণ তহবিল যেটা ছিল সেটা সম্বন্ধে আমি যেটুকু মনে পড়ে আমার, যে এটা ওয়াহিদা রহমানের নেতৃত্বেই এটা হয়েছিল এবং তিনি সাহায্য করেছিলেন আমাদেরকে, সব রকম সাহায্য করে বাংলাদেশের এই এই ত্রাণ তহবিলের করতে তিনি যদি সাহায্য না করতেন তাহলে হয়তো এটা হতোই না।
সাত দফা চুক্তি সম্বন্ধে আমি এটুকু বলতে পারি যে এই সমস্ত এগুলো কল্পনা প্রসূত ধারণা, এগুলো আসলে এটার কোনো বাস্তবতা ছিল না। তাজউদ্দীন সাহেবের সম্বন্ধে যেসব কথা বলা বিভিন্ন সময় বলা হয়েছে, তাছাড়া যা অন্য অন্য সময় বলা হয়েছে তার থেকে এটা এগুলো এগুলো আলাদা একটা একটা কল্পনা প্রসূত ধারণা, আর কিছুই না। আসলে দেশ দেশের ব্যাপারে তাজউদ্দীন সাহেব যে সমস্ত কথা বলেছিলেন বা করেছিলেন, তার নেতৃত্বেই স্বাধীনতা আমরা পেয়েছি, এটাই হলো সত্যি। এই মিথ্যাচারের উদ্দেশ্য হতে পারে যে বাংলাদেশকে বিতর্কিত করা, যাতে বাংলাদেশের মানে পরবর্তী সময় এই সম্বন্ধের লোকের ধারণা অন্যরকম ধারণা হয় এবং তারা বাংলাদেশকে অন্যভাবে দেখে, যেটা আসলে এটা সেটা সত্য নয়। এটা যে সত্য নয় সেটা আমার স্পষ্ট হয় বলে বলে দেওয়া উচিত ছিল, সেটা আমি করিনি। তবে এখন সামনে যখন আমি আবার এই বইয়ের কোনো সম্বন্ধে কোনো কিছু লিখবো বা বলবো, তখন এটা আমি অ্যাড করবো যে এটা মিথ্যে কথাই বলা হয়েছিল। তাজউদ্দীন আহমেদ দেশপ্রেমিক ছিলেন এবং তিনি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সময় আমাদের যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে সেগুলো উনি আর কি পরিচালনা করেছিলেন এবং তার নেতৃত্বেই আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এবং জয়ী হয়েছিলাম। তাজউদ্দীন আহমেদের সঙ্গে আমার বহুবার দেখা হয়েছে বিভিন্ন সময় ওই জাতীয় যুদ্ধের সময়, এবং তিনি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় যে কর্মকাণ্ড করেছিলেন, তিনি যদি না করতেন তাহলে হয়তো আমরা স্বাধীনতা পেতাম না। স্বাধীনতা যুদ্ধের সময় তার যে কর্মকাণ্ড তার দেশের জন্যে অত্যন্ত মূল্যবান ছিল এবং তার নেতৃত্বেই আমরা স্বাধীনতা যুদ্ধ জয়ী হয়েছিলাম।